বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে সুস্বাদু বিফ স্টাফ নান বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আপনারা বিকেলের নাস্তায় কিংবা রাতের ডিনারেও ট্রাই করতে পারেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপ টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ চিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ আটা। আটা দিয়ে আজকে আমি এই নানটা বানিয়ে আপনাদের দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। তারপর আমি একটা ডো তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও তিন চার মিনিট আমি আটাটাকে ভালো করে মথে নেব। তারপর আমি এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট। তা আপনারা ইচ্ছে করলে কম তেলে এই নাস্তাটা ট্রাই করতে পারেন। প্রচণ্ড গরমে বেশি তেল জাল না খেয়ে অল্প তেলে এই রেসিপিটা খুবই দারুণ। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে বিফ কিমা। তা আমি বিফটাকে কিমা করে নিয়েছি। তো এখন পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে অন্যান্য মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ মরিচের গুঁড়া আর এক চিমটি হলুদ। এখন সবগুলো মশলা একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো, বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি চার পাঁচ মিনিট এই কিমাটাকে রান্না করে নেব। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ, অল্প সময়ে এবং স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা যায়। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্প্রিং অনিয়ন। এখানে আমি ফ্রোজেন করা স্প্রিং অনিয়ন নিয়েছি। এই পর্যায়ে আমার কিমাটা রেডি হয়ে গিয়েছে, তো নামিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি আটার ডোটাকে আবারও চার পাঁচ মিনিট ভালো করে হাত দিয়ে মথে নেব। আটা দিয়ে কীভাবে সুস্বাদু নান বানানো যায় তা আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তা আজকে আমি আপনাদেরকে গ্যাসের চুলায় এই নানটা বানিয়ে দেখাবো। যাদের বাসায় ওভেন আছে তারা তো খুব সহজেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চুলায় তৈরি এই নানটা খেতে খুবই দারুণ হয়েছে। তো এখন আমি এই আটাটা দিয়ে দুইটা নান বানিয়ে নেব। তারপর আবারও দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। তা চলে এলাম দশ মিনিট পর। তো এখন আমি একটা রুটি বেলে নেব। তো রুটিটা বেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই স্টাফ বিফ নানটা কীভাবে তৈরি করবেন। তো এরকম পাতলা সাইজের একটা আমি প্রথমে রুটি বানিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি আমি বাটার। তো বাটারটাকে আমি মেল্ট করে নিয়েছি। তো এখন আমি চতুর্পাশে এভাবে ছড়িয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি আমি রান্না করে রাখা বিফ কিমাটা। কিমাটা চতুর্দিকে ছড়িয়ে দেব। দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে এই কিমাটা ছড়িয়ে নিয়েছি। তারপর আমি এক পাশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের মতো বানিয়ে নেব। তো এই কাজটা একটু আলতোভাবে করে নেবেন, বেশি জোরে টানাটানি করলে রুটিটা মাঝখান দিয়ে ছিঁড়ে যাবে। তারপরে একটা সাইড আমি পানি দিয়ে সিল করে নেব। এটা ভালো করে সিল্ক না করা হলে এটা ভিতর থেকে পুরটা বেরিয়ে আসবে। এইভাবে চেপে চেপে আমি প্রথমে এটাকে লাগিয়ে নিয়েছি। তারপর এভাবে রাউন্ড শেপ করে একটা রুটি বানিয়ে নেব। তারপর আবারও এই নানটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব।
একইভাবে আমি দুইটা নানই বানিয়ে নিয়েছি। তারপর আমি রেস্টে রেখে দিয়েছি দশ মিনিট। তো দশ মিনিট পর আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এই রুটিটাকে হাত দিয়ে চেপে নেব, তারপর আলতোভাবে একটু আমি বেলে নেব। বেশি জোরে বেলা যাবে না, তাহলে ভিতর থেকে পুরটা বেরিয়ে আসবে। এই রেসিপিটা আজকে আমি শুধু চুলাই তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর উপরে আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। তো ডিমের কুসুমটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। এখন আমি নান রুটিটা বেক করার জন্য একটা প্লেট নিয়ে নিলাম। তো প্লেটের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে তার নিচে একটা পেপার দিয়ে নিলাম। তারপর একটা স্ট্যান্ড দিয়ে আমি এই প্লেটটা বসিয়ে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে পঞ্চাশ মিনিট কুক করে নেব। পঞ্চাশ মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চুলায় কীভাবে এত সুন্দর একটা বিফ স্টাফ নান বানানো যায়। তা আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখন আমার এই স্টাফ নান রেডি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অসাধারণ হয়েছে। এই প্রচণ্ড গরমে বেশি তেল তেল জাল না খেয়ে আমরা এই অল্প তেলে এরকম রেসিপি ট্রাই করতে পারি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই স্বাস্থ্যসম্মত। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। এখন আমি একটা ব্যঙ্গে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে আমার এটা বেক হয়েছে। পিছনটা কিন্তু একটু পুড়ে যায়নি, দাগও লেগে যায়নি, একদম মুচমুচে হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তা আপনারা অবশ্যই প্লিজ একবার হলেও ট্রাই করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।